বাংলার শিল্পীদের তো মাথা নত হতে দেবো না আমরা। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় বিরোধী দল নেতার সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের বিধায়করা এসেছেন, যে সরস্বতী পূজার ঠিক পরেই যেখানে মাননীয়ার অনুপ্রেরণার প্রয়োজন হবে না, ওনার পারমিশন লাগবে না, কোনোটা অডিটোরিয়ামে আমরা বঙ্গ সঙ্গীত উৎসব 2024 আবার করব এবং আবার আমরা এই শিল্পীদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেব। আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা আছেন তাদের কাছে, পশ্চিমবঙ্গ সরকারে যারা আছেন তাদের নগ্ন রূপ, তাদের ভেতরে ভেতরে এক, বাইরে এক, মুখে ভালো বড় বড় কথা, কিন্তু মনে এত পাপ মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি। আজকে তো উত্তরপ্রদেশ থেকে কেউ আসছিল না, গুজরাট থেকেও কেউ আসছিল না, মহারাষ্ট্র থেকেও কেউ আসছিল না। বাংলার বিভিন্ন জেলায় যারা যে শিল্পীরা আছেন তাদেরকে কলকাতার এই প্রিন্সেপ ঘাটে আমরা একটা সুযোগ করে দিয়েছিলাম।
বঞ্চিত শিল্পীদের নিয়ে বিজেপির সঙ্গীত সম্মেলন। রাজ্য সরকার আয়োজিত বাংলা সঙ্গীত মেলায় যেসব শিল্পী সুযোগ পাননি তাদের গান গাওয়ার সুযোগ করে দেবেন বলেছিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার উদ্যোগে বঙ্গ সঙ্গীত উৎসব 2024-এর আয়োজন করা হয়েছিল প্রিন্সেপ ঘাটে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা উপস্থিত হয়েছিলেন অনুষ্ঠানস্থলে। কিন্তু অনুষ্ঠান শুরু হবার কিছুক্ষণ আগে পুলিশের পক্ষ থেকে জানানো হয় অনুষ্ঠানের অনুমতি দেওয়া হচ্ছে না। ফলে অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হলেন উদ্যোক্তারা।
হুগলি জেলার মেয়ে, কিন্তু পরিচয় এখানেই। আমার নাম দোলা। দোলা সঙ্গীত শিল্পী হিসাবে যথেষ্ট সহযোগিতা পেয়েছে, এই বাংলার মাটিতে যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু সঙ্গীতের এই রুদ্ধদ্বার, এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আমি ভালোবাসার কথা বলি, মানবতার কথা বলি, মৈত্রীর কথা বলি গানের ভাষায়। আমি আবার প্রতিবাদের কথাটাও বলি গানের ভাষায়, কারণ এটাই আমার শিক্ষা। আজ এই সময়টা আমরা অনেক কিছু খারাপ ভালোর মধ্য দিয়ে কাটাচ্ছি, কিন্তু এই রুদ্ধদ্বার সঙ্গীত এটা ঠিক মেনে নিতে পারলাম না। আমার কাছে সঙ্গীতের ভাষা অনেক উদার ভাষা।
শেষ মুহূর্তে আপনাদের এই উৎসব বাতিল করে দেওয়া, হতে না দেওয়া, এটাকে কিভাবে দেখছেন?
এটা আমার ভালো লাগেনি। আমি গান গাইতে চাই, আমি গানের কথা বলি, মৈত্রীর কথা বলি, মানবতার কথা বলি, আমি গানটাই গাইতে চাই, গানটাই বুঝি।
আজকের যারা আয়োজক তারা বিজেপি দলের সঙ্গে যুক্ত বলেই কি এটা করা হলো বলে মনে করছেন?
আমি রাজনৈতিক ব্যক্তিত্বের পথের চলি না, আমি সঙ্গীতের মানুষ। আমি মনে করি যে এই বাঁধনটা ভালো নয়, এখানে এই কাঁটা তারটা ভালো নয়।
কিসের কাঁটা?
মনে হলো মনের কাঁটাতার, এটা মনের কাঁটাতার।
কারা দিচ্ছে এই কাটাতার?
কোথাও একটা বাঁধন তৈরি হচ্ছে দুটি বিভাগের মধ্যে, যে বিভাগটা ভালো নয়। এখানে অনেক উন্নত মনের চিন্তা দরকার, এটাই আমার বলার।
প্রধান উদ্যোক্তা জিতেন্দ্র তেওয়ারি জানান, চক্রান্ত করে বন্ধ করা হয়েছে এই অনুষ্ঠান। তবে সরস্বতী পুজোর পর অডিটোরিয়াম ভাড়া করে আবার হবে এই সঙ্গীত উৎসব।